হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি আন্তর্জাতিক শ্রমিক দিবসের ব্যাপারে। আন্তর্জাতিক শ্রমিক দিবসের ভূমিকা। শ্রমিক ও শ্রমজীবী আন্দোলনের সংগ্রাম ও আত্মত্যাগের স্মরণে প্রতি বছর পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়। এটি মে দিবস নামে পরিচিত। শ্রম দিবসের উৎস উনিশ শতকের শেষের দিকে খুঁজে পাওয়া যায়, যখন সারা বিশ্ব জুড়ে শ্রমিকরা আরও ভালো কাজের পরিস্থিতি, ন্যায্য মজুরি এবং কম ঘন্টা কাজের সময় দাবি করতে শুরু করেছিল। ভারত, কিউবা এবং চীন সহ আশিটিরও বেশি দেশে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষ এই দিনে শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং শোষণের হাত থেকে রক্ষা করার জন্য মিছিল করে। আন্তর্জাতিক শ্রমিক দিবসের ইতিহাস। শ্রম দিবসের ঐতিহ্য উনিশ শতকের আমেরিকায়। পয়লা মে আঠারোশো ছিয়াশি শিকাগোতে শ্রমিকরা আট ঘন্টা কর্মদিবসের দাবিতে ধর্মঘটের আয়োজন করে। যাই হোক, মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে শ্রমিকরা তাদের অধিকারের দাবিতে এবং হেমার্কেট স্কোয়ারে একটি শ্রমিক সমাবেশে বোমা বিস্ফোরণের পরে আরও ভালো কাজের পরিবেশের জন্য লড়াই করার জন্য একত্রিত হয়েছিল। আঠারোশো উননব্বই সালে সমাজতান্ত্রিক দলগুলির আন্তর্জাতিক কংগ্রেস প্যারিসে মিলিত হয় এবং পয়লা মে শ্রমিক দিবস বা শ্রমিক দিবস উদযাপনের সিদ্ধান্ত নেয়। আন্তর্জাতিক শ্রমিক দিবসের ভারত সংযোগ। ভারতের প্রথম শ্রমিক দিবস পালিত হয় পয়লা মে উনিশশো তেইশ সালে চেন্নাইতে। হিন্দুস্তানের লেবার কিষাণ পার্টি প্রথম মে দিবস উদযাপনের আয়োজন করেছিল। দলের নেতা কমরেড সিঙ্গালা সিঙ্গালাভেলার এই উপলক্ষে দুটি সভার আয়োজন করেন। শ্রমিক দিবস ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে পালিত হয়, যার সবচেয়ে জনপ্রিয় নাম মে দিবস। আন্তর্জাতিক শ্রম দিবসের তাৎপর্য। শ্রমজীবী মানুষের অধিকার সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং শোষণের হাত থেকে রক্ষা করার জন্য বিশ্বজুড়ে শ্রম দিবস পালিত হয়। এটি আমাদের সমাজে শ্রমিক শ্রেণীর দ্বারা পরিচালিত গুরুত্বপূর্ণ ভূমিকার অনুস্থানান্তর হিসাবে কাজ করে। ভিডিও ভালো লাগলে সবাই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।